উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রকাশিত বাজেটে রাজস্ব আয় ধরা হয়েছে 5,41,000 কোটি টাকা, যা জিডিপির 9.7%। সরকার পরিচালনা ও উন্নয়ন কর্মকাণ্ডের জন্য বিপুল ব্যয়ের সঙ্গে তাল মিলিয়ে বাড়ছে না রাজস্ব আয়। আমরা রিয়েল এস্টেট খাত থেকে রাজস্ব আদায়ের পদ্ধতি পরিবর্তন করার অনুরোধ করব। বর্তমানে রেজিস্ট্রেশন ব্যয় অত্যাধিক, গেইন ট্যাক্স 8%-এর মতো, স্ট্যাম্প ডিউটি 1.5%, রেজিস্ট্রেশন ফি 1%, স্থানীয় কর 2%, এআইটি 5%, মূল্য সংযোজন কর 4.5%, মোট 22%-এর মতো। এর সাথে যদি কর্পোরেট ট্যাক্স যোগ করা হয় তবে রেজিস্ট্রেশনের সর্বোচ্চ খরচ প্রায় 30% মতো। এবারের বাজেটের পরবর্তী রেজিস্ট্রেশন খরচ সব মিলিয়ে আমরা 7% করার প্রস্তাব করছি। ইতিপূর্বেও রেজিস্ট্রেশন ব্যয় হ্রাস করার প্রস্তাব দিয়ে আমরা আসছি এবং বলেছি। আমরা গেইন ট্যাক্স 2%, স্ট্যাম্প ফি 1.5%, রেজিস্ট্রেশন ফি 1%, স্থানীয় কর 1%, মূল্য সংযোজন কর সর্বসাকল্যে 1.5%, সর্বমোট রেজিস্ট্রেশন ব্যয় 7%-এ করার অনুরোধ জানাচ্ছি। রেজিস্ট্রেশন ব্যয় কম হলে ক্রেতারা জমির সঠিক মূল্য দেখাতে উৎসাহিত হবে, ফলে অপ্রদর্শিত অর্থ তৈরি হওয়ার স্বাভাবিকভাবে হ্রাস পাবে। দেশের অর্থনীতিতে বিপুল পরিমাণ অপ্রদর্শিত অর্থ বিদ্যমান, সেজন্য এই বড় অঙ্কের নিবন্ধন ব্যয় কিন্তু দায়ী। নিবন্ধন ব্যয় সার্কভুক্ত দেশ এমনকি বিশ্বের মধ্যেও সবচেয়ে বেশি, যেটা আমরা আগেও বলেছি। কিন্তু নিবন্ধন ব্যয় কমানো আমাদের এই দাবি এই বাজেটে বিবেচনা করা হয়নি। নিবন্ধন ব্যয় কমালে অপ্রদর্শিত অর্থ কম তৈরি হবে, নাগরিকরা সঠিক মূল্য দেখাতে উৎসাহিত হবে। উচ্চ নিবন্ধন ব্যয়ের কারণে অনেকে নিবন্ধন ছাড়াই ফ্ল্যাটে বসবাস করছে, যেটা পরবর্তীতে আইনি সমস্যা তৈরি করবে। আমাদের দাবি নিবন্ধন ব্যয় কমানো হোক। নিবন্ধন ব্যয় কমলে রাজস্ব কমবে না, বরং বাড়বে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকের এই সংবাদ সম্মেলনে আরও একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলের ভ্যাট কমিশনারেট অধীন ভ্যাট বিভাগ প্রচলিত আইনকে পাশ কাটিয়ে নানাবিধভাবে ডেভেলপার প্রতিষ্ঠানের অজ্ঞাতে ব্যাংক থেকে তথ্য নিয়ে উক্ত প্রতিষ্ঠানের কাছ থেকে বিদ্যমান আইন না মেনে 5 বছরের বকেয়া ভ্যাট দাবি করছে। ভ্যাট কর্তৃপক্ষ SO 10 শিরোনামে সেবার কোড SO 10.10 ভূমি উন্নয়ন সংস্থা এবং SO 10.20 ভবন নির্মাণ সংস্থার জন্য মূল্য সংযোজন কর প্রদানের হার নির্ধারণ করে দিয়েছে। একই সাথে এক্ষেত্রে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক SRO 198 আইন /2019/55 মূসকের মাধ্যমে নির্ধারিত হারে ভ্যাট পরিশোধপূর্বক উক্ত পণ্য অর্থাৎ ফ্ল্যাট বা বাণিজ্যিক স্পেস ও ভূমি রেজিস্ট্রেশনের নির্দেশনা রয়েছে। কিন্তু অতীব পরিতাপের বিষয়, উক্ত নির্দেশনা অমান্য করে ডেভেলপার প্রতিষ্ঠানের অজ্ঞাতে ব্যাংকের তথ্যের উপর ভিত্তি করে এবং কোনো কোনো ক্ষেত্রে ডেভেলপারদের অফিসে গিয়ে বিগত 5 বছরে ভ্যাট দাবি করছে, বিগত 5 বছর হিসাব চেয়ে খাতাপত্র কম্পিউটার জব্দ করছে। এমনিতেই আবাসন খাত নানাবিধ সমস্যায় জর্জরিত, উপরন্তু ভ্যাট কর্তৃপক্ষের এমন কার্যক্রম আবাসন শিল্পের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী ও মাননীয় অর্থমন্ত্রীর সদয় দৃষ্টি আকর্ষণ করছি। উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পুরাতন ফ্ল্যাট। সব নাগরিকদেরই সামর্থ্য একরকম নয়, কিন্তু সবার স্বপ্ন একটি মাথা গোঁজার ঠাঁই। শহরের নাগরিকদের স্বপ্ন একটা ফ্ল্যাট। সময়ের সাথে মানুষের চাহিদার পরিবর্তন হয়। 3 দশকে রিহ্যাব মেম্বাররা প্রায় 6 লক্ষের মতো ফ্ল্যাট হস্তান্তর করেছে। চাহিদার কারণে অনেক ফ্ল্যাট মালিক পুরাতন ফ্ল্যাট বিক্রি করে নতুন ফ্ল্যাট কিনতে চায়, কেউ বা সেটা অন্য কোনো খাতে বিনিয়োগ করতে চায়। যেসব নাগরিকদের সামর্থ্য কম তারা ঝুঁকেন এই পুরাতন ফ্ল্যাটের দিকে, কিন্তু এই পুরাতন ফ্ল্যাটের নিবন্ধন ব্যয় নতুন ফ্ল্যাটের সমান। ফলে ইচ্ছা থাকলেও অনেকে ফ্ল্যাট কিনতে পারেন না। ফলে পুরাতন ফ্ল্যাট বিক্রির সেকেন্ডারি মার্কেট গতিশীল হচ্ছে না। আমরা বিশ্বাস করি এই সেকেন্ডারি মার্কেটে 5 বছরের পুরনো ফ্ল্যাট 4% হারে রেজিস্ট্রেশন ব্যয় সংক্রান্ত নিয়ম চালু করা হয়, তাহলে একদিকে যেমন স্বল্প বিত্তরা ফ্ল্যাট কিনতে পারবেন, তেমনি অনেক নাগরিকদের কর্মসংস্থান হবে। সেকেন্ডারি মার্কেটের গতিশীল হলে দেশের অর্থনীতিও গতিশীল হবে। এখানে উল্লেখ্য, প্রথমবার একটা ফ্ল্যাট কেনার পর দ্বিতীয়বার বিক্রি করলে নামমাত্র খরচে এই ফ্ল্যাট রেজিস্ট্রেশনের হওয়ার নিয়ম বিভিন্ন দেশে চালু আছে। এভাবে সম্পদ হস্তান্তর সহজ হলে মানুষ এ খাতে বিনিয়োগ করতে বেশি আগ্রহী হবে।
তারটা ডিস্টার্ব, তারটা কি করা
অর্থাৎ ফ্ল্যাট যত হাত ঘুরবে সরকার তত রাজস্ব পাবে। সেকেন্ডারি মার্কেট সৃষ্টির সেই সুবিধাও বাজেটে রাখা হয়নি। আমরা দাবি জানাই বাজেট চূড়ান্তভাবে পাশ করার আগে এই সুবিধা দেওয়া হোক। সাংবাদিক বন্ধুরা, বাজেটের প্রস্তাবিত আইন 2023-এর 126 অনুসারে ডেভেলপার বা রিয়েল এস্টেট ডেভেলপাররা এর নিকট হতে আবাসিকে প্রতি বর্গমিটার 1600 টাকা এবং অনাবাসিকের জন্য প্রতি বর্গমিটারে 6500 টাকা পরিবর্তে দেশের বর্তমান সামাজিক অর্থনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে নিম্নোক্ত হারে আয়কর পরিশোধের জন্য প্রস্তাব করছি। আবাসিক প্রতি বর্গমিটারে 800 টাকা, অনাবাসিক প্রতি বর্গমিটারে 3500 টাকা। প্রিয় সাংবাদিক বন্ধুরা, মধ্যবিত্ত শ্রেণীর মানুষের আবাসন সুবিধা সহজলভ্য করার জন্য সরকারের পক্ষ থেকে সিঙ্গেল ডিজিট সুদে ব্যাংক ঋণের ব্যবস্থা চালু করার প্রস্তাব করছি। সরকার একসময় এই সিঙ্গেল ডিজিট সুদে ঋণের সুবিধা প্রদান করেছিলেন। তখন অনেক মধ্যবিত্তরা সিঙ্গেল ডিজিট সুদের ঋণ নিয়ে ফ্ল্যাটের মালিক হয়েছিলেন। মধ্যবিত্তদের আবাসনের স্বপ্ন পূরণ করতে এবং আবাসন খাতে গতিশীলতা ফিরিয়ে আনতে একই ধরনের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রস্তাবিত বাজেটে নির্মাণ সামগ্রীর মূল্য বৃদ্ধি, নিবন্ধন ব্যয়, স্বল্প ও মধ্যবিত্তদের নাগরিকদের জন্য হাউজিং লোন সম্পর্কে তেমন কোনো আলোচনা নেই। দেশের বৃহত্তর অর্থনীতির স্বার্থে জিডিপিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা আবাসন খাতকে গতিশীল করার জন্য সরকারের যে ধরনের নীতি সহায়তা দরকার ছিল তা বাজেটে দৃশ্যমান নয়। আপনারা সবাই অবগত আছেন যে নির্মাণ সামগ্রীর মূল্য কী পরিমাণ বৃদ্ধি পেয়েছে। রড, সিমেন্ট, ইট সব ইত্যাদি উপকরণের দাম অনেক বাড়তি। বিশ্ববাজারে কোনো কোনো কাঁচামালের দাম কমলেও আমাদের এখানে কমে নাই। নির্মাণ সামগ্রীর দাম বাড়ার কারণে ফ্ল্যাটের দামও ঊর্ধ্বমুখী। প্রিয় সাংবাদিক বন্ধুরা, দেশের মানুষের মৌলিক অধিকার পূরণের স্বার্থে আমরা আবাসন খাতকে গতিশীল করার আহ্বান জানাই। মানুষ নিরাপদে বসবাসের জন্য মাথা গোঁজার ঠাঁই চায়। সবার জন্য আবাসন সুবিধা নিশ্চিত করার জন্য জাতীয় বাজেট 2024-25 পাশ করার আগে Real Estate and Housing Association of বাংলাদেশের দাবি এবং প্রস্তাবনা সমূহ বিবেচনা করার জন্য আপনাদের মাধ্যমে আবারও মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী ও এনবিআর চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের আবাসন শিল্প রক্ষার্থে রিহ্যাবের পক্ষ থেকে নিম্নোক্ত প্রস্তাব পেশ করছি।